নমস্কার, progoti vidyabhaban-এর পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই পুণ্য লগ্নে পুণ্য তিথিতে মহান শিক্ষাবিদ তথা ভারতের উপরাষ্ট্রপতি তথা দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে একটি ক্ষুদ্র বক্তব্য আমি রাখতে চলেছি এবং সেই সঙ্গে মানুষ গড়ার কারিগর যারা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এই বক্তব্যের মধ্য দিয়ে একটি শ্রদ্ধা নিবেদন করতে চলেছি। আর দীর্ঘায়িত না করে ভিডিওর মূল পর্বে চলে যাই, চলুন। উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা ও আমার বন্ধুদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাদের প্রণাম ও কৃতজ্ঞতা জানাই। পাঁচই সেপ্টেম্বর আঠেরোশো অষ্টআশি সালে একদিকে দার্শনিক অধ্যাপক ও অন্যদিকে ভারতের প্রাক্তন প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তামিলনাড়ুর তিরুতনির এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই খুব মেধাবী ছিলেন। জীবনের কোনো পরীক্ষাতেই তিনি দ্বিতীয় হননি। দর্শনের ওপর স্নাতকোত্তর পাশ করেন। তার প্রথম প্রবন্ধ যখন ছাপা হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র কুড়ি বছর। উনিশশো বাষট্টি সালে দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্ররা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেছিলেন, আমার জন্মদিন পালনের পরিবর্তে যদি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কথা মাথায় রেখে এই দিবসটি পালন করলে আমি বেশি খুশি হব। সেই থেকেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবসে ভারতের শিক্ষক দিবস পালন হয়ে আসছে। শিক্ষক শিক্ষিকা আমাদের মাতা পিতার সমান, তারা আমাদের প্রতিনিয়ত শিক্ষাদান করেন। মাতা পিতা আমাদের জন্ম দিয়েছেন, ভরণ পোষণ করছেন। শিক্ষক শিক্ষিকারা ক্রমান্বয়ে প্রচেষ্টার দ্বারা আমাদের সমৃদ্ধ করার চেষ্টা করেন। একজন সফল মানুষের পিছনে যে একজন শিক্ষকের ভূমিকা থাকে তা অস্বীকার করার মতো কোনো জায়গাই নেই। শিক্ষককে যে শুধু পড়ার ক্ষেত্রে হতে হবে তা কিন্তু নয়, তিনি থাকবেন জীবনের সব ক্ষেত্রে। সাফল্যের জন্য উৎসাহ দেবেন, ব্যর্থতার সময় পাশে এসে দাঁড়াবেন, জীবনের নানান সময়ে পাশে থাকবেন। মানব সন্তানকে পূর্ণাঙ্গ মানবে গড়ে তোলার কাজে ব্রতী রেখেছেন বলেই তো শিক্ষক শিক্ষিকাদের মানব তৈরির কারিগর বলা হয়।
শিক্ষক শিক্ষিকার দলমত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার কাছে অতি সম্মানের, শ্রদ্ধার পাত্র। সমগ্র জাতিকে সুন্দর করে গড়ে তোলেন শিক্ষক মহাশয়। পরিশেষে বলি, শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। পাঁচই সেপ্টেম্বর শুধু ঘটা করে শিক্ষক দিবস উদযাপন করলেই হবে না, আন্তরিকভাবে তাদের শ্রদ্ধা ভক্তি করলে তবেই এই দিনের সার্থকতা থাকবে। একথা অনস্বীকার্য যে একজন শিক্ষক সমাজের সর্বাঙ্গীন উন্নতির ক্ষেত্রে, সুনাগরিক গড়ে তোলার ক্ষেত্রে, সমাজকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যেতে এবং ছাত্রছাত্রীদের আগামী দিনের পথের দিশা দেখাতে গুরুত্ব অপরিসীম। আজকের এই পুণ্য লগ্নে আমি আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।